এবার আরেক বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলারের পদযাত্রা পেতে যাচ্ছে ইংল্যান্ডের ক্লাব ফুলহ্যাম। নাম তার ফারহান আলী ওয়াহিদ। দীর্ঘদিন ধরে চেলসি ও ফুলহ্যামের বয়সভিত্তিক দলে খেলা ফারহান আলীকে এবার ফুলহ্যামের অনূর্ধ্ব একুশ দলে স্থায়ীভাবে চুক্তিবদ্ধ করা হলো। প্রশ্ন হলো, কে এই ফারহান? বাংলাদেশের সাথে তার কি সম্পর্ক? কখনো দেশের হয়ে খেলতে পারবেন কিনা? এগুলোর উত্তরই থাকবে বাকি অংশে। বাংলাদেশী প্রবাসী ফুটবলারদের এতদিন পর্যন্ত ইংল্যান্ডের লিগে খেলা পরিচিত নাম ছিল হামজা চৌধুরী ও কিউবা মিচেল। এবার যোগ হলো আরেকজন, ফারহান আলী ওয়াহিদ। মূলত পারিবারিক দিক থেকে বাংলাদেশি। আমরা এর আগে দেখেছিলাম প্রবাসী ফুটবলারদের মধ্যে কারো মা বাংলাদেশি, কারো বাবা বাংলাদেশি, আবার কারো দাদা নানা বাংলাদেশি ছিল। কিন্তু ফারহানের সাথে দেশের সম্পর্কটা আরও ক্লোজ। তার বাবা মা দুজনেই বাংলাদেশি, তবে পারিবারিক সূত্রে অনেক আগে থেকেই তারা লন্ডনে অবস্থান করছেন। ফলে ফারহানের জন্মস্থানও লন্ডনে। দুই হাজার ছয় সালে জন্ম নেওয়া ফারহানের বয়স বর্তমানে আঠারো বছর। একজন লেফট উইঙ্গার হিসেবে দুই হাজার উনিশ সালে ফুলহ্যামের সঙ্গে চুক্তিবদ্ধ হন ফারহান। এর আগে খেলেছেন চেলসির ইউথ একাডেমিতে। দুই হাজার বাইশ সালের বিশ ডিসেম্বর এফএ ইউথ কাপের একটি ম্যাচে রচডেল অনূর্ধ্ব আঠারো দলের বিপক্ষে ফুলহ্যাম অনূর্ধ্ব আঠারো দলের হয়ে প্রথমবার মাঠে নামেন ফারহান। সেই ম্যাচে তিনি দ্বিতীয়ার্ধে বদলি খেলোয়াড় হিসেবে মাঠে নেমে দলকে চার তিন ব্যবধানে জয় এনে দিতে সাহায্য করেন। এরপর দুই হাজার তেইশ সালের পহেলা জুলাই ফারহান ফুলহ্যামের সঙ্গে একটি স্কলারশিপ চুক্তি স্বাক্ষর করেন এবং নিয়মিতভাবে অনূর্ধ্ব আঠারো দলে খেলতে থাকেন। স্কলার হিসেবে প্রথম বছরেই তিনি অনূর্ধ্ব একুশ দলে অভিষেক করেন। মোট তিন বছরে ফুলহ্যাম অনূর্ধ্ব আঠারো দলের জার্সিতে সাঁইত্রিশটি ম্যাচ খেলেন ফারহান। এই সাঁইত্রিশ ম্যাচে তার ঝুলিতে আছে নয়টি গোল ও পাঁচটি অ্যাসিস্ট। ট্রেডিশনাল উইঙ্গারদের মতো বল প্লেয়িং অ্যাবিলিটির পাশাপাশি কাটিং করে ভেতরে ঢুকে গোলের সম্ভাবনা তৈরি করতে পারদর্শী ফারহান। ফুলহ্যামের অনূর্ধ্ব আঠারো দলের পাশাপাশি দুই হাজার তেইশ চব্বিশ ও দুই হাজার চব্বিশ পঁচিশ সিজনে ফারহানকে ফুলহ্যামের অনূর্ধ্ব একুশ দলের পাইপলাইনেও রাখা হয়েছিল। এই দুই বছরে ফুলহ্যামের অনূর্ধ্ব একুশ দলে লিগের বাইরে অন্যান্য ঘরোয়া টুর্নামেন্টে আরও পাঁচটি ম্যাচ খেলেন ফারহান, রয়েছে একটি গোলও। তারই প্রেক্ষিতে গত সপ্তাহে ফারহানকে ফুলহ্যাম অনূর্ধ্ব একুশ দলে পার্মানেন্টলি সাইন করানো হয়। সামনের সিজন থেকে নিয়মিত তাকে দেখা যাবে ইংলিশ ক্লাবটির অনূর্ধ্ব একুশ দলে। প্রিমিয়ার লিগের ক্লাবগুলোর একটা আলাদা টেন্ডেন্সি আছে। প্রিমিয়ার লিগের পাশাপাশি দলগুলো যখন কারাবাও কাপ বা এফএ কাপ খেলে, তখন দেখা যায় প্রায় সময় মূল দলের খেলোয়াড়দের বিশ্রাম দিয়ে অনূর্ধ্ব একুশ দলের খেলোয়াড় দিয়ে স্কোয়াড সাজায়। সে হিসেবে পরের সিজনে হয়তোবা ফুলহ্যাম মূল দলেও ফারহানকে দেখা যেতে পারে লিগ কাপের ম্যাচগুলোতে। ফারহান আলী ওয়াহিদকে এখন যদি হামজার পরে বাংলাদেশের সবচেয়ে বড় হাই প্রোফাইল ফুটবলার বলি, তাতেও কোনো ভুল হবে না, কারণ তিনি সরাসরি ইংলিশ প্রিমিয়ার লিগের দলের সাথে যুক্ত আছেন। এখন প্রশ্ন হলো, ফারহানকে কিভাবে বাংলাদেশের দলে পাওয়া যাবে? ফারহানের এজেন্ট থেকে জানা যায়, তার বাবা মা চায় আগে সে ইংল্যান্ডে আরও খেলা শিখুক, তারপর দেশে আসার কথা ভাববে। যেহেতু তারা বাংলাদেশি বংশোদ্ভূত, তাই দেশে আসার প্রয়োজনীয় কাগজপত্র তৈরি করতে খুব বেশি সময় লাগবে না। এই মুহূর্তে বাংলাদেশ দলের সবচেয়ে বেশি প্রয়োজন একজন গোল স্কোরার ফরওয়ার্ড। প্রতি ম্যাচেই গোলের জন্য হাহাকার করে পুরো দল। ফারহানই পারেন এই সমস্যা থেকে বাংলাদেশ দলকে উত্তরণ করতে। বাফুফের সংশ্লিষ্ট কর্মকর্তারা ফারহানকে দেশে আনতে কতটা ভূমিকা রাখবে সেটাই দেখার বিষয় এখন।